উচ্চতর গণিতে নাম্বার পাওয়া জেনারেল ম্যাথের চেয়ে অনেক বেশি সহজ। এই মুহূর্তে যারা ভাবতেছো যে আমি হয়তো বা টেস্টে খুব খারাপ একটা রেজাল্ট করতে যাচ্ছি, হায়ার ম্যাথে আমি কিছুই পারি না, তাদের জন্য মূলত এই ভিডিওটা। শুধুমাত্র উচ্চতর গণিতে পাশই না, তোমরা সৃজনশীল সবগুলা দিয়ে আসতে পারবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা গণিত সাজেশনের পরে অনেকেই উচ্চতর গণিত নিয়েও জানতে চাচ্ছিলে। তো তোমরা যে জিনিসটা মনে করো যে একটা হচ্ছে গণিত আর একটা হচ্ছে উচ্চতর গণিত বা হায়ার ম্যাথ। তো হায়ার ম্যাথে হয়তো বা অনেক কঠিন কঠিন অঙ্ক থাকে, এটা পারার জন্য অনেক বেশি মেধাবী হওয়া লাগে, অনেক বেশি টাফ। বাট বাস্তবতা হচ্ছে উচ্চতর গণিতে নাম্বার পাওয়া জেনারেল ম্যাথের চেয়ে অনেক বেশি সহজ। ইভেন তোমরা এটা তোমাদের বিভিন্ন সিনিয়র ভাইয়া আপুদের কাছে জানতে পারো, দেখবা যে ম্যাক্সিমামই কি হয় জানো, তারা উচ্চতর গণিতে জেনারেল ম্যাথের থেকে বেশি নাম্বার পায়। তো বুঝতে পারতেছো কেন পায়? কারণ জেনারেল ম্যাথের থেকে হায়ার ম্যাথের নাম্বার তোলা ইজি, মানে অনেকটাই ইজি। তো তোমরা যারা এখন এই মুহূর্তে, যাদের কয়দিন পরই টেস্ট পরীক্ষা, এই মুহূর্তে যারা ভাবতেছো যে আমি হয়তো বা টেস্টে খুব খারাপ একটা রেজাল্ট করতে যাচ্ছি, হায়ার ম্যাথে আমি কিছুই পারি না, তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো তুমি যদি এই ভিডিওটা পুরোটা দেখে নাও, তাহলে তোমরা শুধুমাত্র উচ্চতর গণিতে পাশই না, তোমরা সৃজনশীল সবগুলা দিয়ে আসতে পারবা ইনশাল্লাহ। তো তোমাদেরকে আমি কিছু ট্রিক্স বলে দিব, একটা সঠিক স্ট্র্যাটেজি তুমি যদি মেনটেন করো তাহলে অবশ্যই অনেক ভালো একটা রেজাল্ট তুমি নিয়ে আসতে পারবে। তো কিরকম? তো চলো তোমাদের হায়ার ম্যাথে SSC 26-এর টেস্ট পরীক্ষায় যে সিলেবাসগুলো আছে সেগুলো একটু দেখে নিই। তো তোমাদের এখানে তো তিনটা বিভাগ, তাই না? ক বিভাগ, খ বিভাগ, আর একটা হচ্ছে গ বিভাগ। তো ক বিভাগ যেটা মনে করো যে আমাদের এখানে যে বীজগণিতের মতন যেটা, আর খ বিভাগ যেটা সেটা হচ্ছে আমাদের জ্যামিতির পার্ট, আর একটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতি আর সম্ভাবনার পার্টটা। তো আমাদের প্রত্যেকটা বিভাগ থেকেই একটা করে, ন্যূনতম একটা করে টোটাল চারটা সৃজনশীল প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হবে। তো এই ক্ষেত্রে দেখো তোমাদের ক বিভাগ যেটা আছে, ক বিভাগে কিছু চ্যাপ্টার যেমন বীজগাণিতিক রাশি, একটু আসলে চ্যাপ্টারটা একটাই কিন্তু আসলে একটু বড় একটা চ্যাপ্টার। ঠিক একইভাবে এখানে অধ্যায় আছে চারটা, বাট তুমি যদি চাও মাত্র এখান থেকে দুইটা চ্যাপ্টারের উপর অনেক ভালো একটা প্রিপারেশন নিয়ে এখান থেকে শিওর একটা সৃজনশীল প্রশ্ন কমন ফেলতে পারো। ইভেন ভাগ্য ভালো থাকলে এখান থেকে দুইটাই কমন পড়ে যেতে পারে। তো আমি তোমাদেরকে যেটা বলবো যে তোমাদের যাদের অবস্থা খুবই খারাপ তারা চাইলে এই অসীম ধারা আর একটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতি, এই দুইটা চ্যাপ্টারকে টার্গেট করতে পারো। কারণ অসীম ধারাতে তোমাদের শুধুমাত্র একটাই অংশ, শুধুমাত্র অধ্যায় 7, আর এখান থেকে সবসময় খুবই সিলেক্টিভ প্রশ্নই তোমাদের পরীক্ষায় এসে থাকে। দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে হুবহু প্রশ্ন না আসলেও তুমি যদি ওই যে ম্যাথের কথা আমি বলে দিব সেইগুলো যদি একটু জেনে যাও, ওই রকম ক্যাটাগরির অঙ্কই তোমরা পরীক্ষায় ইনশাল্লাহ কমন পাবে। তো এই দুটো চ্যাপ্টারের তোমাদের কি কি অঙ্ক তোমাকে করে যেতে হবে সেটা যদি আমি বলে দিই, দেখো সেটা যদি আমি বলে দিই কোনটা করতে হবে, দেখো অসীম ধারার ক্ষেত্রে তোমরা তোমাদের এই অনুশীলনী শুরুর আগে উদাহরণ যে 4 আছে এই উদাহরণ 4 নাম্বারটা করবে। আর অনুশীলনী যেটা, অনুশীলনী 7-এর এখান থেকে দেখো 12 এর ক খ, 13, 15, 16, এই কয়টা অঙ্ক করেই তুমি এই অসীম ধারা থেকে একটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। খালি অঙ্কগুলো করার সময় একটু মাথায় রাখবা যে আমাকে যদি ডিজিট পরিবর্তন করে দেয় আমি যেন পারি, তাহলেই হবে। দেখো, তোমার একটা বিভাগ থেকে একটা সৃজনশীল প্রশ্ন কমন পড়া কিন্তু অনেক বড় একটা বিষয়। তো তুমি সিলেবাস খুলে যা তা ভাবে পড়া শুরু করবো না, একটা স্ট্র্যাটেজি মেনটেন করলেই তোমার এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন কমন পড়ে যেতে পারে। এছাড়াও তোমাকে আমি দ্বিপদী বিস্তৃতিও সাজেস্ট করে দিচ্ছি। দ্বিপদী বিস্তৃতি তুমি কি করবা? তো তোমাদের দ্বিপদী বিস্তৃতিতে তোমাদের এখানে দুইটা অংশ অধ্যায়টা 10.1 10.2। তো তোমরা 10.1 শুরুর আগে যে উদাহরণ 4 আছে সেটা করবা। আর এই 10.1 থেকে তোমাকে জাস্ট আমি একটা অনুশীলনী প্রশ্ন, যেটা অনুশীলনী 3 নম্বর প্রশ্ন, সেটা সাজেস্ট করতেছি। আর হচ্ছে এরপর 10.2 শুরুর আগে তিনটা উদাহরণ 6, 7, 10, আর অনুশীলনীর 12, 13, 15, 16 এই অঙ্কের কথা আমি তোমাকে বলতেছি। তুমি যদি এই অঙ্কগুলো করে যাও তাহলে দেখবা তোমাদের দ্বিপদী বিস্তৃতি থেকে কমন পড়ে যাবে। একদম আবার বলতেছি, অসীম ধারাতে দেখবা হুবহু কমন পড়ে যাচ্ছে, বা দ্বিপদী বিস্তৃত হুবহু কমন না আসলেও তুমি যদি এই প্যাটার্নটা বুঝতে পারো তাহলে সেম ক্যাটাগরির অঙ্ক আসলে তুমি পারবা। তাহলে দেখো, ক বিভাগ থেকে আমি তোমাকে দুইটা অধ্যায়ের ওপর জোর দিতে বলতেছি, একটা হচ্ছে অসীম ধারা, দ্বিপদী বিস্তৃতি। এটা চাইলে কিন্তু তোমার 50 থেকে 60 মিনিটের মধ্যেই এই চ্যাপ্টারটা শিখে ফেলা সম্ভব। আর এটা চাইলে তোমার যদি একদমই খারাপ স্টুডেন্ট হয়ে থাকো, একদমই খারাপ বুঝো, এটা চাইলে তুমি 2 ঘন্টার মধ্যেও সলভ করে ফেলতে পারো। আচ্ছা, এরপর ক বিভাগ না হয় বুঝলাম, আমরা খ বিভাগে কি করব? খ বিভাগে দুইটাই আসলে পড়ে যাওয়া যায়, বাট স্টুডেন্টরা কেন জানি জ্যামিতি ভয় পায়। তো আমি স্টুডেন্ট লাইফে স্থানাঙ্ক জ্যামিতিটাকে খুব বেশি প্রায়োরিটি দিতাম, কারণ স্থানাঙ্ক জ্যামিতিতে তোমাদের সূত্রটা কম, জাস্ট বুঝে বুঝে অ্যাপ্লাই করা লাগবে। বুঝতে পেরেছো? সূত্র কম, বুঝে বুঝে অ্যাপ্লাই করা লাগবে। আর একই ক্যাটাগরির প্রশ্নই তোমাদের বোর্ড পরীক্ষায় কমন আসে। তো এই স্থানাঙ্ক জ্যামিতির ক্ষেত্রে আর সমতুল্য ভেক্টরটাও তুমি চাইলে পড়তে পারো। এটা একটা বেনিফিট কি, স্থানাঙ্ক জ্যামিতিতে তোমাকে হয়তোবা বইয়ের অঙ্ক উঠাই দিবে না, তোমাকে বারবার চেঞ্জ করে দিবে, বাট তুমি পারবা। স্থানাঙ্ক জ্যামিতি সহজ। আর সমতুল্য ভেক্টরের ক্ষেত্রে হয়টা কি জানো, তোমাকে বইয়ের অঙ্কই উঠায় দেয়। তো এটা আবার স্টুডেন্ট একটু প্রমাণ টমাণ করতে একটু প্যারা খায়। তো তোমার যদি এটা প্যারা লাগে তুমি স্থানাঙ্ক জ্যামিতিতে যেতে পারো। স্থানাঙ্ক জ্যামিতির ক্ষেত্রে তোমাকে যে সাজেশনটা আমি তোমাকে দিতে পারি সেটা হচ্ছে তোমাদের 11.1, 11.2, 3, 4, টোটাল 4টা অংশ। তো 11.1 থেকে তোমাকে আমি চারটা প্রশ্ন করতে বলতেছি অনুশীলনীর। তারপর উদাহরণ 13 নম্বরটা, অনুশীলনীর 11.2 এর আমি তোমাকে 6, 7, 8, 10 চারটা অঙ্ক, উদাহরণ 16। 11.3-এর তোমাকে হচ্ছে জাস্ট 6, 7, আর 11.4-এর 15, 17, 23, 24। এখানে লাস্টে সৃজনশীল প্রশ্ন আসছে, দেখবো তোমাদের পরীক্ষা ওই সৃজনশীল প্রশ্নগুলো আসে। তো তুমি যদি চাও তাহলে জাস্ট এই কটা অঙ্ক করার মাধ্যমে এই স্থানাঙ্ক জ্যামিতির ওপর তোমার দক্ষতা অর্জন করতে পারো। বুঝতে পেরেছো? ওকে, তাহলে তোমাকে আমার খ বিভাগটাও কিন্তু বলে দেওয়া হয়ে যাচ্ছে।
খ বিভাগ হয়ে যাওয়ার পর তোমাদের আসে হচ্ছে গ বিভাগ, একটা হচ্ছে ত্রিকোণমিতি আর একটা হচ্ছে সম্ভাবনা। এখন আমার কথা বাদ দাও, কোন একটা পাগলকেও যদি জিজ্ঞাসা করা হয় এখান থেকে আমি কোনটা পড়বো যেটা পড়লে আমি পরীক্ষায় পাশ করে যাব, সে চোখ বন্ধ করে ভাই টিক দিবে সম্ভাবনা, ঠিক আছে? কারণ এই চ্যাপ্টারটা তোমাদের খুবই ছোট আর এখান থেকে প্রশ্ন তোমাদের হবেই হবে। তো যেহেতু এখান থেকে প্রশ্ন হবেই হবে, খুবই ছোট, তাহলে অবশ্যই তুমি এখানে এফোর্ট দিবা, অবশ্যই তুমি এখানে এফোর্ট দিবা যেন সহজে শিখতে পারো। তো তোমাদের সম্ভাবনার জন্য তোমাদেরকে আমি যেই কাজটা করতেছি, তোমাদের সম্ভাবনায় বইয়ের যে উদাহরণ আছে 7, 8, 9 অনুশীলনী শুরুর আগে এই তিনটে উদাহরণ আর অনুশীলনীর 15, 16, 17, 18 এই চারটা অঙ্ক তোমাদেরকে আমি করে যেতে বলবো। এখন ওই যে আবার বলতেছি, একটু কনফিডেন্স রাখবা যে অঙ্কগুলোতে তোমাকে যদি ডাটা একটু চেঞ্জ করে দেয় তাও যেন তুমি পরীক্ষায় পারো। তো দেখো তোমাকে যদি আমি এখন শর্টকাটে বলি, তুমি পড়বা হচ্ছে অসীম ধারা, অসীম ধারা, আচ্ছা অসীম ধারা। এরপর তুমি কি পড়বা বলো তো? তুমি পড়তে পারো দ্বিপদী বিস্তৃতি, তুমি পড়তে পারো কি দ্বিপদী বিস্তৃতি। আচ্ছা, যাদের অবস্থা একদমই খারাপ। এরপরে তোমাকে হচ্ছে খ বিভাগ থেকে আমি তোমাকে সাজেস্ট করতেছি স্থানাঙ্ক জ্যামিতি, ঠিক আছে, স্থানাঙ্ক জ্যামিতি। আর গ বিভাগ থেকে তোমাকে আমি সাজেস্ট করতেছি সম্ভাবনা, ঠিক আছে, কি সাজেস্ট করতেছি? সম্ভাবনা। তো তুমি যদি এই চারটার উপর যেগুলো দেখাই দিলাম সেগুলো যদি করে যাও তাহলে তোমার চারটা সৃজনশীল হয়ে যাবে, প্রত্যেকটা বিভাগ থেকে একটা একটা করে হয়ে যায়, ক বিভাগ থেকে দুইটা চলে আসে। আর এই অনুরূপ কোশ্চেনগুলো যেন তুমি বাসায় প্র্যাকটিস করতে পারো, এই কারণে তোমাকে আমি ডেসক্রিপশনে আমাদের পিডিএফ এর লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেখানে বোর্ড কোশ্চেন আর অ্যান্সার সহ আছে, তো তুমি সেগুলো প্র্যাকটিস করে নিতে পারো। তো দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে, সবাইকে আল্লাহ হাফেজ।